অনেক হবু মা ও বাবারাই এই নিয়ে চিন্তায় পড়ে যায় যে গর্ভ অবস্থায় একজন মায়ের কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয়। আজকের এই ভিডিওতে একজন হবু মায়ের কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয় এই বিষয়ে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন জেনে নিই একজন গর্ভবতী মায়ের গর্ভ অবস্থায় কি কি খাওয়া উচিত নয়। গর্ভকালীন সময় অতিরিক্ত তেল, চর্বি ও চিনিযুক্ত খাবার খাওয়া ঠিক নয়, যেমন ভাজা পোড়া, পরোটা, মিষ্টি, কেক, পেস্টিং। এগুলোতে প্রয়োজনীয় পুষ্টির উপাদানের অভাব থাকে। অন্যদিকে এতে স্যাচুরেটেড বা ক্ষতিকর ফ্যাট থাকতে পারে। এইসব খাবার বেশি খেলে ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি হার্টের নানা ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। এছাড়া অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে দাঁত ক্ষয় হয়। সব মিলিয়ে মা ও গর্ভের শিশুর নানা জটিলতা দেখা দিতে পারে। এইসব খাবারের মধ্যে রয়েছে মাখন, ঘি, ডালডা, ক্রিম, চকলেট, ভাজা পোড়া, chips, biscuit, cake, pastry, ice cream, pudding, কোমল পানীয় যেমন কোকাকোলা। এছাড়া এগুলো সাধারণত ক্যালোরি বহুল হয়, ফলে একদিকে যেমন প্রয়োজনীয় পুষ্টির অভাব দেখা দিতে পারে, তেমনি অন্যদিকে ওজন বেড়ে গিয়ে গর্ভকালীন ডায়াবেটিস সহ আপনারা গর্ভের শিশুর ও স্বাস্থ্যকর নানান মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে। গর্ভকালীন সময় এই ধরনের খাবার যতটুকু না খেলে নয়, ঠিক ততটুকু খাবেন। এগুলো পরিবর্তে পর্যাপ্ত ফাইবার সমৃদ্ধ শর্করা বেছে নিন, যেমন রুটি ও লাল চালের ভাত। তালিকায় কিছু পরিমাণ স্বাস্থ্যকর তেলযুক্ত খাবার রাখবেন, যেমন অলিভ অয়েল, বিভিন্ন ধরনের বাদাম, ইলিশ, পুঁটি ও চাপিলার মতো তৈলাক্ত মাছ। এ সময় কিছু কিছু খাবার খাওয়া পুরোপুরিভাবে বাদ দিতে হবে, কেননা এইসব খাবার আপনার গর্ভের শিশুর ক্ষতি করতে পারে, যেমন গরুর, ছাগল, ভেড়ার অপরিষ্কৃত দুধ, অপরিষ্কৃত দুধ দিয়ে তৈরি সব ধরনের খাবার, কাঁচা অথবা ভালোভাবে সিদ্ধ না হওয়া মাছ, মাংস, ডিম ও দুধ।
কাঁচা অথবা অর্ধসিদ্ধ সামুদ্রিক মাছ দিয়ে তৈরি খাবার যেমন সুশি, ভালোভাবে সিদ্ধ না হওয়া ফ্রোজেনের বা প্রক্রিয়ার জাত মাংস যেমন সসেজ, স্যালামি, পেপারনি, অতিরিক্ত ক্যাফেইন জাতীয় পানি যেমন চা, কফি, এনার্জি ড্রিঙ্ক ও ক্যাফিনযুক্ত কোমল পানি, মদ বা অ্যালকোহল জাতীয় পানি। আপনার অ্যালার্জি হয় এমন কোনো খাবার যেমন চীনাবাদাম, হার্বাল বা ভেষজজাত ঔষধ, এগুলো থেকে দূরে থাকতে হবে।